আবারও 20টি চুরি যাওয়া মোবাইল উদ্ধার পুলিশের, সেই চিত্র দেখুন Nirbhik Bangla রিপোর্টে। আজ মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার উদ্যোগে মোট 20টি হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পেলেন মোবাইলের নিজস্ব মালিকরা। গত 3 থেকে 6 মাস আগে হারিয়ে গেছে এমন অনেক লিখিত অভিযোগ পড়েছে লালগোলা থানায়। মোট 20টি মোবাইল উদ্ধার করা সম্ভব হয়েছে এখন অবধি। তাদের প্রত্যেককেই ডাকা হয় আজ লালগোলা থানায় এবং তাদের নিজের হাতে তুলে দেওয়া হয় এই মোবাইল। নিজের হাতে মোবাইল পেয়ে স্বাভাবিকভাবেই খুশি মোবাইল মালিকরা। পাশাপাশি তারা লালগোলা থানার পুলিশের এমন তৎপরতার ভূয়সী প্রশংসা করেছেন। এছাড়াও কে কী বললেন শুনবো তাদের নিজের মুখ থেকেই।
তারপর কিভাবে মোবাইল পেলে?
ওই তো কাকা ডায়েরি করে গেছিলো, চুরি হয়েছিল, দিয়ে এবার সেখান থেকেই মানে এই মানে অনেকদিন পাওয়া যায়নি, তারপর 6 মাস পর আজ পেলাম। খুবই ভালো লাগছে।
পুরনো মোবাইল আবারও ফিরে পেলে, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো। আর পুলিশদেরকে তো ধন্যবাদ জানাবো, কারণ ওদের জন্যই পেলাম ফোনটা, এই কারণে।
কি বিষয়, এ বিষয়ে কি বলবে? তোমার নাম?
স্বর্ণালী চৌধুরী।
বাড়ি কোথায়?
এই তো ঠাকুরপাড়া।
3 মাস আগে মোবাইল হারিয়েছে।
তারপর কি করেছিলেন?
তারপর লালগোলা থানায় ডায়েরি করি।
হুম।
তারপর থানাতে ডায়েরি করার পরে লালগোলা থানার পুলিশের তৎপরতায় মোবাইলটি উদ্ধার হয় এবং লালগোলা থানায় জমা ছিল। আজকে তা পেলাম।
এই যে আজকে মোবাইল পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কি বলবেন এই বিষয়ে?
ভালো লাগছে। তো লালগোলা থানার প্রশাসনকে স্বাগত জানাই। এই
আপনার নাম?
আমার নাম হচ্ছে আলম।
বাড়ি কোথায়?
দিয়ার ফতেপুর।
আবারও ফিরে পেলেন, কেমন লাগছে?
দারুণ লাগছে।
কি বলবেন এই বিষয়ে?
এটা আনন্দ, থানার বিষয়ে আনন্দ, থানাকে কৃতজ্ঞতা থানা। এর উপর তো আমাদের কিছু বলার নাই। থানা যা পরিশ্রম করে মোবাইলটা উদ্ধার করেছে, এটা আমি আনন্দ, ভীষণ আনন্দ।
কেমন লাগছে পুরনো মোবাইল পেয়ে?
ভালো লাগছে।
আপনার নাম?
তোফাজ্জল হোসেন, দেশলিপাড়া।
বাড়ি কোথায়?
জিজ্ঞাসা করলে করতে পারেন কিভাবে হারিয়েছিল না।
আলমগীর,
হ্যাঁ,
আপনার ফোন এটা হারিয়ে গেছিল? কোথায় যেতে? বাড়িতে হারিয়েছিল? কত টাকা হারিয়েছিল? কত টাকা? মোবাইল ফিরে পেয়ে ভালো লাগছে? হারিয়ে গেছিল টাকা।
এটাই আপনার
ঠিক আছে তো ফোনপে
এদিকে
এদিকে হারিয়েছিল 1 বছর আগে, ফিরে পেয়ে গেলেন।
এই মোবাইলটা আপনার? ভালো লাগছে? আপনাদের তো? আপনার তো? এই মোবাইলটা
এটাই তাকান এইদিকে,
আপনার মোবাইল?
এইদিকে।
আমার কাকা ডায়েরি করে গেছে।